৫ জন তাদের ওয়ার্কার। তো এর মধ্যে দেখা গেছে যে আপনার ৩ জনই হচ্ছে আপনার যাদের ডকুমেন্ট নাই বা যাদের ইমিগ্রেশন স্ট্যাটাসটা নাই। তো এই কারণে যেটা হচ্ছে যে তাদেরকে হোম অফিস যে ল এনফোর্সমেন্ট অথরিটি আছে তারা এসে তাদেরকে যখন পায় <clears throat> তখন আপনার প্রায় £135,000, এটা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট অফ মানি একটা বিজনেসের জন্য, যে £135,000 তাদেরকে সরাসরি ফাইন করে। মতামত থাকবে যারাই যে কোনো ধরনের ব্যবসা করছেন তারা যাতে এই ব্যাপারে খুবই সতর্ক থাকেন। হোম অফিস কিন্তু আপনার প্রত্যেকটা কোম্পানিকে একটা বিরাট অঙ্কের আপনার ফাইন দিচ্ছে। এখন আপনি দেখেন জাস্ট ৩ জনের জন্য নরমালি আপ টু £60,000 পর্যন্ত কিন্তু ফাইন করতে পারে তারা এবং পাশাপাশি অন্যান্য জেল জরিমানা হতে পারে। প্রত্যেকটা এমপ্লয়ার যারা রয়েছেন আমাদের কমিউনিটির, তাদেরকে বলবো আপনারা অবশ্যই যখনই কোনো আপনার মাইগ্রেন্ট এমপ্লয়ি পাবেন, তাদের কাছে প্রথম শর্ত যেটা সেটা হচ্ছে যে আপনি দেখবেন যে তাদের রাইট টু ওয়ার্কটা আছে কিনা এবং সেটা অনলাইনে আপনি চেক করে নেবেন হোম অফিসের মাধ্যমে। আদারওয়াইজ তাদেরকে কখনোই আপনি এমপ্লয় করবেন না।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.